সো বন্ধুরা দেখতেই পাচ্ছ Dutta music machine setup, Dutta music কী কী মেশিন সেট use করছে। তো এখানে দেখতেই পাচ্ছ কী কী মেশিন ইউজ করছে। তো এখানে একটা স্টেবিলাইজার, দুটো তিনটে স্টেবিলাইজার আছে নিচের প্রান্তে, উপরে একটা চারটে স্টেবিলাইজার আছে দেখতেই পাচ্ছ। আর এর পাশে রয়েছে সিএ কুড়ি, একটা দুটো তিনটে চারটে সিএ কুড়ি রয়েছে দেখতেই পাচ্ছ, চারটে সিএ কুড়ি, সিএ কুড়িতে রেড ক্লিপ ক্লিপ আছে সিএ কুড়ি। আর ওর পাশে হচ্ছে ডট পেটি হচ্ছে ইনপুট আউট ডট পেটি রয়েছে দেখতে পাচ্ছ একটা। আর ওদিকেও রয়েছে একটা সিএ কুড়ি দেখতে পাচ্ছ। এবং নিচের দিকে রয়েছে এই টাইপের হচ্ছে 10,000 রয়েছে চারটে দেখতে পাচ্ছ, চারটে আছে। এবং ওই প্রান্তে রয়েছে সাউন্ড চ্যানেল আছে দেখতে পাচ্ছ, এবি জেডবি সাউন্ড চ্যানেল 250 করে আছে, 250 দুটো আছে। এবং সাউন্ড চ্যানেল 701 আছে দুটো দেখতে পাচ্ছ। ওখানে লাইনার দুটো মেশিন আছে সে প্রান্তে আশা দেখতে পাচ্ছ। এদিকে 10 মেশিন সেট আপ, ওইদিকে যে সেট আপ রয়েছে সেট আপটা বাজছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ এদিকে।
RX Remix.